কাটো কাটো কাটো,
ওইখানে কাটো, ওখানে কাটো, ওখানে কাটো।
হ্যাঁ।
এদিকে আসো, এদিকে একদিন একজন আসো, বাবা ওদিকে আসো তো।
হ্যাঁ, ওখানে কাটো।
নাও কাটো।
বাড়ির মালিক বলে
এগুলো কাটবো না এই
হ্যাঁ,
হ্যাঁ ও কাটো না,
প্লাস্টিক কাটবো?
না এই
হ্যালো সবাইকে, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আবার। তোমরা দেখতে পাচ্ছ আমাদের বড় গেটটা দিয়ে একটা সুন্দর সুন্দর জিনিস, বড় বড় জিনিস ঢুকছে। কি ঢুকছে সেটা পরে বলছি। কদিন আগেই অ্যাকচুয়ালি তোমরা জানো জামাই ষষ্ঠী গেছে, তো প্রত্যেক বছরই আমার মনে হয় মাকে একটা কাজের জিনিস দিলে খুব ভালো হয়। আমার মা এবং বাবার জন্য তাই জামাই ষষ্ঠীতে আমার আর সঞ্জয়ের তরফ থেকে একটা ছোট্ট গিফট বলা যেতে পারে। তবে তোমরা প্রথমে আমার মায়ের রিয়াকশনটা দেখে নাও, তারপরে তোমাদের সাথে কথা বলছি।
হ্যাঁ
কাটো কাটো কাটো,
কাটো, বলো বাড়ির মালিক বলে দে। হ্যাঁ, কাগজ কলমে বাড়ির মালিক। বাহ, এ ভাই, হ্যাঁ বাহ,
হ্যাঁ,
হ্যাঁ,
ওদিকে কাটো, বাবা কাটো।
এ বাপ রে বাপ।
বাপ রে বাপ, কি শুরু করেছে।
ও
প্রত্যেকবার জামা ষষ্ঠীতে একটা বড় বড় এত
এই তো সুন্দর,
হ্যাঁ এই তো,
বড় বড় গিফট নিয়ে আসবে, আমাদের সমস্যায় ফেলে দেবে।
ঠিক আছে। এবার ওইভাবে তুলবো না, এটা পুরোটা এইভাবে তুলে দেবো।
এই তো মাকে তুলতে দাও, মাকে দেখছে
হ্যাঁ ঠিক আছে, আমি কেটেছি তো,
এই তো ভাইয়া।
হ্যাঁ, এটা সাইড করে দিই।
ও
যা যে পুতুল ঢাকা দেওয়ার একটা ঢাকনা এসে গেছে।
পুতুল ঢাকা দেওয়া।
বলছে পুতুল ঢাকা দাও।
পুতুল, বড় পুতুলকে ঢাকা দিতে হবে, একটা নোংরা করছে।
কোনটা?
ওই যে গোলাপি ওটা, ওই যে
এটা কি হয়?
এবার দুজনে একটু দাঁড়াও, একটা ফটো তুলি।
হ্যাঁ, এই প্লাস্টিক, এই তো এটা দিয়ে দিলেই হবে।
মা ওটা পরে গোছাবে, রাখো এখন, রাখো।
ও
কোন দিকে দাঁড়াবো? এই তো
হ্যাঁ হ্যাঁ তুমি সরো, পরে
এবার সব সিস্টেমগুলি জানতে
এখানে আসো।
দেখাচ্ছি সিস্টেম। এদিকে দেখাও,
প্রত্যেকবার জামাই ষষ্ঠীতে মেয়ে জামাই বড় বড় গিফট না বলে না জানিয়ে
এটা বড় গিফট কিছুই না।
না, বড় না, কিন্তু কাজের জিনিস।
হঠাৎ করে নিয়ে চলে আসে।
না
যাই হোক,
এটা এটা ধোয়া,
এটা
আমাদের সমস্যায় ফেলে, আমরা খুব অসুবিধায় পড়ে যাই।
এটা ধোয়া,
কিসের অসুবিধা?
এটা ধোয়া হবে। এটা হচ্ছে সব নোংরা এতে জমা হবে,
আবার আমাদের কাছ থেকে কিছু নেবে না, কিছুতেই নেবে না।
আর পছন্দ আছে?
নোংরা জমা হবে।
খুব পছন্দ হচ্ছে, কিন্তু আমাদের কাছ থেকে কিচ্ছু নেবে না ওরা।
ও এটা পাইপটা কিসের?
এই পাইপটা তুমি এই দুটার মধ্যে
এটা অন্যায়, খুব অন্যায়। তোমরা সবাই বলো ওদেরকে নিতে, আমাদের কাছ থেকে কিছু নেবে, আমাদের খালি দিয়ে যাবে।
কলে যদি মনে হয় যে কলে আলাদা পাইপ একটা,
একদম ছোট্ট একটা গিফট। এই গিফটটা কি এমন কি বড় গিফট আছে যেটা সবাই এখন ইউজ করে।
একটু বড় পাইপ নিয়ে যদি চলে যায় তাহলে ভালো, আর বেশি নিয়ে
আমার মা কি করেছে, এই কাচাকুচি করবে বলে ওইখানে একটা, দাঁড়াও, কাচাকুচি করবে বলে ওইখানে টুল আর চেয়ার নিচে, কোন
এ একেবারে এলইডি টিভি দিয়ে গেছে,
এটা
দিন টুল আর চেয়ার স্লিপ কেটে পড়বে, ব্যাস হয়ে গেল।
এটা হচ্ছে জলেতে প্রথমে এইভাবে দিতে পারে, আপনি বালতি দিয়েও দিতে পারেন, হয়ে গেল।
তাই জন্যে আমি ওটা বড় অ্যাক্সিডেন্ট হলে একটা সমস্যা না, তার থেকে তাড়াতাড়ি করে একটা সলিউশন করে দেওয়া উচিত মনে হয়।
এটা হচ্ছে শোকাচ্ছে, এটা শোকাচ্ছে,
তাই জন্য এটা এবার দেখে নাও ভালো করে কি কি করবে।
ও এটা মানে শুকিয়ে যাবে।
এটার জন্য শোকাবে।
এটা শুকিয়ে যাবে, আর ছাদে নিয়ে যেতে হবে না, এখানে শুকিয়ে এখানে মেলিয়ে দেবে।
জিনিসপত্র সব দিয়ে, জামা কাপড় দিয়ে, এটা দিয়ে আটকে দিতে
এখন সেট করে এবারে তুই এ করে দিবি, দেখিয়ে দিবি এরকম।
হ্যাঁ সে আমি করে দেখিয়ে দেবো।
আঙুল তো কিছুটা শেখা আছে
যেটা আমার বাড়িতে যেটা আছে সেটাই মানে সেরকমই দিয়েছি, তাতে কি তোমাদের সুবিধা হবে।
হয়ে গেল।
অটোটা বেশ, মানে অটো হলে পুরো অটো হলে তুমি পারবে না।
কাগজ আছে, তারপরে এই ঢাকা, এই ঢাকা,
আর এইগুলো খুব ভালো হয়, অটো থেকে অটো খারাপ হয়ে যায়, কিন্তু এইগুলো ভালো থাকে।
তো জামাই এখন তার শাশুড়ি এবং শ্বশুরকে বোঝাচ্ছে যে এই সুইচটা অন করবেন, এটা করবেন, ওটা করবেন। তো আমরা তো প্র্যাকটিক্যালি একবার দেখবো যে নতুন ওয়াশিং মেশিনে কিরকম ওয়াশ হচ্ছে, কিন্তু তার আগে ঢিঙ্কা একটা মজার কাণ্ড করেছে, দেখো।
দেখছি।
কালারটা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, তখন এটা ওয়াশে থাকে,
কালারটা খুব সুন্দর হয়েছে।
তোমার এই ঘরের সাথে ম্যাচ।
নাহলে কিন্তু জল ঘুরতেই থাকে। এটা
তুই কি করছিস এখানে?
ও এখন ওয়াশিং মেশিন হয়ে গেছে।
আমি ভিডিও বসেছি।
হ্যাঁ
আরে এখন আমি যে 17 বছরের মেয়ে আমি বুঝতে পারি না, এখন মনে হচ্ছে আমি এখানে ঘর বানিয়ে থাকি।
এটা সাইডে হলে
হ্যাঁ, তুই ওখানেই থাক, ওখানে ওখানে আমিও ঢুকে যাবো। এত বড়
ওদিকে আসো আসো
এই জল বের করা, এটা
একটা বড় একটা।
আসো।
যেমন আমাদেরটা হচ্ছে সাইডে,
লাগে কোনদিন আমি 17 বছরের মেয়ে।
এই নিচে
ওই ফাঁকা রাখতে হবে নিচের দিকটাই না, দেয়ালের দিকে ফাঁকা না রাখলে পাইপটা ধরে বের করেই রাখতে হবে, ওইরকম ভাবে রেখে দিতে হবে।
না, ফাঁকা রাখতে হবে না, পাইপটা এইখানে চলে যাবে। হ্যাঁ, আমাদের যেমন সাইডে
ও মা দেখো
কি
এই পাইপ দুবার দুবার চেঞ্জ করলাম আমি নিচে।
দেখো,
হ্যাঁ সঞ্জয় ভিডিও করো, ওরা তো ওদের দুটো ঘর হয়ে থাকবে, ওরা ওইখানেই থাকবে, ঘরে আর জায়গা নেই ওদের।
কি রে
দেখো অবস্থা খারাপ।
কি রে,
এই কি মেয়ে পাচার হচ্ছে নাকি? মেয়ে কিডন্যাপার পাচার হয়ে যাবে গাড়ি করে এইভাবে।
উপর দিয়ে বসবো আমি?
এত বড় একটা খাট দুজনে ঢুকে গেছি।
হ্যাঁ, দাঁড়া দাঁড়া, উপরে বসি।
না।
তো আমরা একটু ছোটবেলায় ফিরে গেছিলাম। এনিওয়েজ, তো চলো এখন দেখি ওয়াশিং মেশিনে কিরকম ওয়াশ হচ্ছে।
ব্যবস্থা রাখবো।
ডেমনস্ট্রেশন চলছে, হচ্ছে বাড়িতে কোথায় কোন জিনিস রাখবে। আর এখন হচ্ছে ডেমনস্ট্রেশন।
হ্যাঁ, একটুখানি হাত ঠিক আছে।
হ্যাঁ পেয়েছে এবারে।
বন্ধ হলো। এবার জল ফেলেন, এবার জল
হ্যাঁ,
এবার দেখি জল ফেলো আগে।
ফেলেন।
জল পড়ছে না কিন্তু, দেখে নাও।
কই
না পড়ছে
আছে?
এইবার কাজ হচ্ছে আপনার ড্রেন খুলতে হবে।
ড্রেনটা আগে ওটা হয়ে যায়।
ওটা হোক, ওটা ড্রেনটা ড্রেনই থাকবে, ড্রেনটা আর ইয়ে করতে হবে না।
হ্যাঁ আচ্ছা
আর ড্রেনটাকে কিছু করবে না,
ড্রেনটাকে এবার
আচ্ছা,
কারণ ওইখান থেকে আবার জল বেরোবে, শুকাবে তো জল বেরোবে না।
তাহলে ওইখান থেকে জল বেরোবে, ওটাও বের করতে হবে। এবার এটা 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 খুলুন।
ওটা তুলবো
হ্যাঁ, ওটা আর হবে না বাবা, ওইখানে
হ্যাঁ এটা তোলো।
না, তুললাম।
ওটা লিক করবে বরঞ্চ।
হ্যাঁ এদিকে এদিকে এদিকে
আমার মনে হয় এখানে এমনি ফেলে দেওয়াই ভালো। আচ্ছা, ভেতরে
হ্যাঁ,
এটা বের করো, এই ভেতরে একটা জিনিস আছে।
ওটা বের করেন।
হ্যাঁ এটা বের করো।
বের করেন, হবে না, ওটা এমনি ফেলে দিলেই ভালো হলো। এবার সব জামা কাপড়গুলি ওতে দেন,
আছে, ওটা সরাও।
ওটা হাতে নিয়ে। হ্যাঁ হ্যাঁ, সব তুলে, হ্যাঁ হ্যাঁ, না না,
জামা কাপড় এরকম তুলবো শুকোবার জন্য, তাই তো? নিংড়ে নিংড়ে দিই, নিংড়ে
না কিচ্ছু করতে হবে না, নিংড়াবে কেন?
কিচ্ছু নেগড়াতে হবে না, সব
এতটা জল শুধু দেবো?
ও বাবা সব ও করবে, তুমি দাও না।
দিন আপনাকে কিচ্ছু করতে হবে না, কোনো নেগড়াতেই হবে না,
তাড়াতাড়ি হবে, নিংড়ে
আরে মহা মুশকিল তো, এ কোন পাবলিক
কিচ্ছু তাগড়াতে হবে না,
নিংড়ে দিলে তাড়াতাড়ি হতো তো।
একদমই না।
নিংড়ানোর জন্য তো দিয়েছে, তুমি আবার এক্সট্রা করে নিংড়াবে?
পুরো একদম চপচপে জল আলা দিন, কিচ্ছু হবে না।
এবারে
হয়েছে?
হয়ে গেছে। এবার
বন্ধ করবো?
ওটা না, ওটা দিতে হবে, ওটা প্রেশার না দিলে হবে না।
না, ওটা দিন, ওটা উপরে ফেলেন।
এটা এরম ফেলবো?
হ্যাঁ উপরে ফেলেন।
হ্যাঁ হ্যাঁ,
এরম এরম
হ্যাঁ হ্যাঁ
এটা হ্যাঁ,
এরম,
একদম একদম
একটু আর একটু চাপ দাও।
ঠিক আছে। এবার ওটা দিয়ে দিন, এটা ওইটা।
হ্যাঁ,
হ্যাঁ এবার স্পিন।
এইটা
হ্যাঁ ড্রাই। বাদিকে ঘোরান 5 মিনিট, বাদিকে ঘোরান।
এটা এখানে দেবো?
বাইরে ঘুরবে না একদম।
হ্যাঁ ওই ডান দিকে পুরো পুরো ফুল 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 ফুল, আরো আরো যাবে,
এই তো ফুল
ফুল দাও। হ্যাঁ ছেড়ে দাও, ও আবার নিজে নিজে ঘুরবে।
ব্যাস ছেড়ে দেন। এ বাবা রে কি
এ যা নড়ছে, তো সাইক্লোন দিচ্ছে।
গ্যাটিস দিতে হবে।
হ্যাঁ মনে হচ্ছে সেটাই করতে হবে। এ দেখো এদিক দিয়ে জল বেরোচ্ছে, দেখো আরো জল বেরোচ্ছে দেখো,
আরে আরে জল সব বেরোচ্ছে। ও নেগড়াচ্ছে কিন্তু, সব নিগড়ে শোকাচ্ছে ও।
এখানে নিংড়ে নিংড়ে জল বের করছে, ওই জল বার করছে।
নেঙ্গানো জলটা বেরোচ্ছে দেখবি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এবার আমি পারবো, খুব ভালো শিখে গেছি, আর অসুবিধা নেই।
শিখেছো মা? শিখেছো?
এগুলো না বেশি সময় লাগে না, একবার দেখে নিলেই হয়।
না, আরো একবার করাতে, নাহলে পারবে না।
হ্যাঁ হ্যাঁ,
কি বলছি হবে?
কিরম ফিল হচ্ছে বলো?
দরকার নেই।
খুব ভালো লাগছে।
ভালো লাগছে?
আমার মনে হয় এইটা করে নেওয়াই সবচেয়ে বেটার।
পারবে তো করতে?
হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
আমরা তো থাকবো না যদি না পেরেছো।
হ্যাঁ 7 টাকা দিয়ে ওই একটা কিনে নিয়ে আপাতত কাজ হয়ে গেল।
আগে তো ফার্স্ট যখন ফ্রিজ ছিল না, ফ্রিজ চালানো শিখে গেছি।
ফ্রিজের কোনো জানে না,
ও আর জল বেরোনোর
তারপরে
ফ্রিজ থেকে ফ্রিজ
চান্স।
চিমনি চিমনি
নিজে করে। এটা তো তোমায় করতে হবে, কিছুটা হলেও করতে হবে।
চিমনি চালানো শিখে গেলাম।
হ্যাঁ আর বেরোবে না,
সব শেখার উপরে নির্ভর
ঠিক আছে,
আর লিকেজ হবে না।
করে।
এরপরে এগুলো তুমি কাচবে পুরোটা, কিচ্ছু বলবো না, আমরা দেখবো
আচ্ছা
এই দেখেন কত
তুমি পরীক্ষায় পাশ করেছো কিনা।
আচ্ছা, ঠিক আছে।
নোংরা বের করেছে, দেখুন, এই দেখুন নোংরা।
হুম, হ্যাঁ, হুম।
এই যে নোংরা, শেখার পরেও সেই ভুলে দেখো। আমি জানি না কতটা কি পারবেন আমার মা, দেখা যাক, না হলে আমাকে ফোন করবে।
তো চলো মাকে একবার লাস্ট বুঝিয়ে দিই কিভাবে কি করতে হবে, তারপরে তো আমি থাকবো না এখানে, মা নিজে নিজে একা একা করবে। এনিওয়েজ তোমরা দেখতেই পেলে যে মা প্রথমে একটু বকাবকি করছিল, কিন্তু পরে মায়ের মুখে বেশ সুন্দর হাসি ছিল এবং সেটা মন থেকে হাসি, সেটা বুঝতেই পারছিলাম। অ্যাকচুয়ালি আমার মায়ের পায়ে এবং কোমরে অবস্থা খুব খারাপ, বসে বসে কাচাকুচি করতে পারে না, সেরকম বাবারও একটু সমস্যা। তো ভাবলাম যদি একটা সলিউশন করে দেওয়া যায়, তো আমার মন তো ভীষণই খুশি মা বাবার জন্য একটু করতে পেরে। এনিওয়েজ তোমাদের কিরকম লাগলো ব্লগটা অবশ্যই জানিও, আর খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। টাটা।